নিজামি মানে গোলাম আজমদের পরাজয়ের উপরই বাংলা প্রতিষ্ঠিত হয়েছে, তাদের পলিটিক্যাল পরাজয়ের উপরই বাংলা প্রতিষ্ঠিত হয়েছে। কাজে আপনি যদি বলেন যে গোলাম আজমের বাংলায় শাহবাগীর ঠাঁই নাই, আমি অবশ্যই বলবো তুমিও জানো আমিও জানি গোলাম আজম পাকিস্তানি। সেটার জন্য যদি আপনি বলেন যে হ্যাঁ শেখ হাসিনা হিন্দুস্তানি, ফাইন, আমার তো শেখ হাসিনাকে হিন্দুস্তানি বলতে কোনো চাপ নাই। কাজে সেই তর্কটার বাইনারি তৈরি করার এখানে কোনো পয়েন্ট। কবির থাকবেন, তেমনি মন্ত্রিসভায় থাকা আসিফ নজরুলও থাকবেন।
না, ঠিক আছে, কিন্তু আপনারা তো ফাঁসি চেয়েছেন, আপনারা আপনারা কিন্তু বিচার চান নাই, শাহবাগ থেকে আপনারা ফাঁসি চেয়েছেন।
হ্যাঁ,
এবং সাইদুদ্দিন যে রায়দিন দুশো দুই শতাধিক মারা গেল, সেটাকে এনজয় করছেন।
আমি একটু শুনি।
আপনি বলবেন যুদ্ধাপরাধের বিচার চাই, আপনি এটা বলতে পারবেন না তমুক যুদ্ধাপরাধী তার ফাঁসি চাই। আপনি তাহলে আগে রায় দিয়ে দিচ্ছেন, শাহবাগে দাঁড়ায়া আগে আপনি মব ক্রিয়েট করছেন, রায় দিয়ে দিচ্ছেন যে তমুক হচ্ছে যুদ্ধাপরাধী, তমুকের ফাঁসি চাই।
হুম
আপনার উচিত ছিল যে যুদ্ধাপরাধের বিচার চাই। শেখ হাসিনা একদিনে ফেসিবাদ হয়ে ওঠে নাই। শেখ হাসিনাকে কারা কিভাবে ফেসিবাদ বানাইলো সেটা প্রত্যেকটা ধাপে ধাপে আমরা দেখানোর চেষ্টা করি।
হুম
তার একটা পার্ট ছিল বিচারিক হত্যাকাণ্ডের পার্ট।
আমাদের সাথে উপস্থিত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার ইসলামী ছাত্র শিবিরের সভাপতি এস এম ফরহাদ এবং আরও আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ ছাত্র ইউনিয়নের সভাপতি মেঘমল্লার বসু। দুজনকেই ধন্যবাদ। দর্শকদের জন্য একটু জানিয়ে রাখি যে আমাদের আলোচনার সূত্রপাত করব যে প্রসঙ্গটি নিয়ে, সেটা হচ্ছে যে ছাত্র শিবির গণঅভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে ছত্রিশ জুলাই আমরা থামব না শীর্ষক তিন দিন ব্যাপী একটি কর্মসূচির আয়োজন করে এবং এই কর্মসূচিতে বিচারিক হত্যাকাণ্ড শিরোনামে একটি প্রদর্শনী হয়, যেখানে একাত্তরে সংগঠিত যে মানবতা বিরোধী অপরাধ অপরাধে দণ্ডিত যারা ছিলেন তাদের সাতজনের ছবি প্রদর্শন করা হয় এবং এই ছবি প্রদর্শন করার পরে আমরা দেখেছি যে বামপন্থী কয়েকটি ছাত্র সংগঠন থেকে প্রতিবাদ জানানো হয়েছে এবং এই প্রতিবাদের প্রেক্ষাপটেই আমরা দেখেছি দূরত্ব আরো অনেক বেড়ে গেছে, অনেক স্লোগান এসেছে, যে স্লোগানগুলো নিয়েও আজ আমরা কথা বলবো। কিন্তু আমি প্রথমে এস এম ফরহাদ, আমি আপনার কাছ থেকে শুনতে চাই যে ছত্রিশ জুলাইয়ের এই বর্ষপূর্তিতে কেন এই ব্যক্তিগুলো গুরুত্বপূর্ণ হয়ে উঠল, যারা আসলে বাংলাদেশ চেয়েছিল কিনা সেই প্রশ্ন আছে, বাংলাদেশের জন্ম হোক সেটা চেয়েছিল কিনা সেই প্রশ্ন আছে, পাশাপাশি তাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগও আছে। আমরা যদি বাকি কথাগুলো পরে বলি, শুরুতে আপনার কাছে শুনি কেন তারা রেলেভেন্ট ছিল।
জি জি আমার কাছে বাংলাদেশের হিস্ট্রি অ্যানালাইসিস করলে আমার বিবেচনায় দুইটা বড় ইভেন্ট, একটা হচ্ছে একাত্তর, একটা হচ্ছে চব্বিশ। এই অর্থে যে এই দুইটা ইভেন্টেই মানুষজন, আপামর জনতা তাদের দাবি নিয়ে মাঠে ছিল এবং ঐক্যবদ্ধ ছিল। একাত্তর আমাদেরকে স্বাধীন ভূমি দিয়েছে, একটা মানচিত্র দিয়েছে, কিন্তু আমরা দিন শেষে আহ আধিপত্যবাদের কবল থেকে মুক্তি পাই নাই। বাকশাল আমাদেরকে চেপে ধরেছিল, ফ্যাসিবাদ আমাদেরকে চেপে ধরেছিল। চব্বিশ এসে আমাদেরকে সেই কবল থেকে মুক্তি দিয়েছে। একাত্তরের পরে কি হয়েছে? হয়েছে জাতিকে ভাগ ভাগ করা হয়েছে। আপনি দেখবেন একাত্তরের পরে যে রক্ষী বাহিনী ভার্সেস বামপন্থী, বা এখানে আবার বামপন্থী থাকা, পাল্টাপাল্টি ক্ল্যাশ, অসংখ্য মানুষ নিহত হওয়া, বাকশাল হওয়া, আবার বাকশাল বিলুপ্ত হওয়া, আবার ক্ষমতায় আবার একটা অভ্যুত্থান হওয়া, আবার এই যে শাপলা শাহবাগ বাইনারি বললেন, এই যে টানা ক্রনোলজি যাওয়া হয়েছে, এই প্রত্যেকটা ধাপে সর্বশেষ চব্বিশের পরে এসে আরেকটা ষড়যন্ত্র লক্ষ্য করছিলাম আমরা, সেটা হচ্ছে একাত্তর ভার্সেস চব্বিশ, একটা একটা মুখোমুখি দাঁড় করিয়ে আবার জাতিকে একটা মানে ভাগ করা আর কি। এটা কেন হয়েছে সে আলাপে পরে যাচ্ছি। আমরা ছবিগুলো কেন দিয়েছি? আমরা দেখিয়েছি এই যে ছত্রিশ জুলাইটা শর্ট কোনো যাত্রার মধ্য দিয়ে আসে নাই, শেখ হাসিনা একদিনে ফেসিবাদ হয়ে ওঠে নাই, শেখ হাসিনাকে কারা কিভাবে ফেসিবাদ বানাইলো সেটা প্রত্যেকটা ধাপে ধাপে আমরা দেখানোর চেষ্টা করি।
ছবিগুলো কেন আসলো? হুম
তার একটা পার্ট ছিল বিচারিক হত্যাকাণ্ডের পার্ট। দেখেন, একাত্তরের মুক্তিযুদ্ধে যারা যুদ্ধাপরাধ করছে তাদের বিচার হইতে হবে, কিন্তু আপনি এটা পারবেন না যে হচ্ছে আহ কাউকে আপনি আহ মানে শাহবাগে দাঁড়ায়া ডাইরেক্ট দাবি করবেন হচ্ছে যুদ্ধাপরাধ, আপনি বলবেন যুদ্ধাপরাধের বিচার চাই, আপনি এটা বলতে পারবেন না তমুক যুদ্ধাপরাধী তার ফাঁসি চাই। আপনি তাহলে আগে রায় দিয়ে দিচ্ছেন, শাহবাগে দাঁড়ায়া আগে আপনি মব ক্রিয়েট করছেন, রায় দিয়ে দিচ্ছেন যে তমুক হচ্ছে যুদ্ধাপরাধী, তমুকের ফাঁসি চাই।
হুম
আপনার উচিত ছিল যে যুদ্ধাপরাধের বিচার চাই। আপনি একে তো আপনার বিচার হচ্ছে ভুয়া, ভুয়া কিভাবে সেটা বলছি। দ্বিতীয়ত হয়েছে আপনি একাত্তরে যারা ভিকটিম ছিল, একাত্তরে ভিকটিমকে সুখরঞ্জন বালির ভাই, তাকে পাকিস্তানি আর্মি হত্যা করছে। আপনি সে একাত্তরের ভিকটিম পরিবারের তার আরেকজন ভাই যে, সে যখন সাইদির বিরুদ্ধে সাক্ষ্য দিতে রাজি হচ্ছিল না, তাকে আপনি গুম করে নিয়ে গেছেন। ভিকটিম পরিবারকে আবারও ভিকটিম বানাইছেন, সেটা সেটা সমর্থন জানাইছেন।
ওকে, আমরা এই বিচারের বিচারের প্রক্রিয়া নিয়ে প্রশ্ন আছে, সেই বিচারের প্রক্রিয়ায় আমরা যাচ্ছি না।
এভাবে করে আমি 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 আরেকটা এক্সাম আমি আমি আরেকটা এক্সাম্পল দেবো আপু, সেটা হচ্ছে আপনি দেখবেন যে হচ্ছে নিজামীর সাক্ষ্য, নিজামীর ব্যাপারে সাক্ষ্য দিচ্ছে প্রদীপ কুমার দেব, তাকে দশ লাখ টাকা অফার দেওয়া হয়েছে, সে রাজি হয় নাই, তারপর তাকে আবার গুম করে ফেলা হয়েছে। তাহলে ভিকটিম পরিবারকে আবারও ভিকটিম, এই জন্য যেহেতু এটা বিচারিক হত্যাকাণ্ডের পার্ট ছিল, আমাদের জায়গা ছিল
হ্যাঁ, না, এই প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলো আছে, স্কাইপ কেলেঙ্কারি থেকে শুরু করে এই প্রশ্নগুলো আছে, কিন্তু কিন্তু আমি এটা বুঝতে চাই যে ছাত্র শিবিরের কাছে কি এই যে যারা আসলে স্বাধীন বাংলাদেশ চায় নাই, শুধু তাই না, তখন পাকিস্তানি হানাদার বাহিনীকে সহযোগিতা করেছে, এখানে হয়তো একজন দুইজন তাদের বিরুদ্ধে হয়তো অভিযোগ প্রমাণ করা যেত কিনা সেই প্রশ্ন আছে, কিন্তু বেশিরভাগের ক্ষেত্রে কিন্তু আমরা জানি যে তারা তখন পাক হানাদার বাহিনীকে সহযোগিতা করেছে, সেই অভিযোগ অবশ্যই আছে। সেই জায়গা থেকে তারাই কি ছাত্র শিবিরের আদর্শ কিনা সেই প্রশ্নটা আমি জানতে চাই।
আপু, মুশকিলটা অন্য জায়গায়, প্রশ্নটা অন্য জায়গায়। সেটা হচ্ছে আমরা একাত্তরের এই যে যেই ফ্রেমিংটা পরবর্তীতে করা হয়েছে একাত্তর পরবর্তী সময়ে মুজিববাদী স্টাইলে যে যে ফ্রেমিং করা হয়েছে, এই ফ্রেমিং এর বাইরে এসে আমরা একাত্তরটাকে পিওরলি জানতে চাই। একাত্তরটাকে আপনি যখন কারোর উপর চাপাই দিবেন মুজিববাদী স্টাইলে, তখন বয়ানটা ইয়া করা যাবে না।
না, কিন্তু জামাত ইসলামী জামাত ইসলামী স্বাধীন বাংলাদেশ চায় না, এটা তো মুজিববাদী ফ্রেমিং না, এটা তো রিয়েলিটি।
আমি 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 ডিফাইন করছি কে অপরাধী, না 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 ইয়াস, কে অপরাধী এটা তো বিচার হইতে হবে। আমরা দেখাইছি আপনি বিচার হইতে দেন নাই, আপনি সাইদিকে বলছেন অমুকের ফাঁসি হইতে হবে, যখন হয় নাই আপনি দেখেন যে একদিনে দুই শতাধিক মানুষকে ক্রস ফায়ার দিয়ে হত্যা করা হয়েছে। খালেদা জিয়া যখন এর বিরুদ্ধে বলছে যে হচ্ছে এটা হত্যাকাণ্ড হইতেছে, তখন ডেইলি স্টার ছাপাইছে যে দুই একটা মানুষ মরছে, এটা নিয়ে খালেদা জিয়ার মায়া কান্না কেন?
হুম
শহীদ মিনারে অবমাননা হচ্ছে। মানে মানুষের জীবনের সাথে এটা একে তো আপনি ভুল বিচার করতেছেন, আবার মানে দাবি করতেছেন ফাঁসি, আবার এটার জন্য আরো মানুষকে হত্যা করতেছেন।
হুম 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 আচ্ছা,
এই বিচারিক হত্যা আমরা দেখাচ্ছি, আমরা দেখাচ্ছি এটা বিচার প্রবলেম প্রবলেম কোথায় কেন দেখাইছি আপু? মূল কারণটা আমি বলি।
হুম হুম হুম
মূল কারণটা হচ্ছে আপনি যখন একশো মানুষকে দুইশো মানুষকে দুই দিনে হত্যা করছেন, মেঘদা যখন দাঁড়ায় বলে যে শাহবাগের দাঁড়ায় যখন ঐক্যমত হয় এটা সার্টিফাই করে, পুলিশ বলে যে আমরা তো হত্যা করলে এনজয় করতেছি। আবার যখন সাপ্লাই যখন লাইট বন্ধ করে মারবেন, মেঘদা যখন আবার একটা মুক্ত মুক্তাঞ্চল ঘোষণা দিবেন, সে বলতেছে মারাটা আমি এনজয় করতেছি।
হুম হুম
জুলাই এসে যখন আবার সে ওই গুলিটা মারে, সে ওই আগের প্র্যাকটিসটা ভুলতে পারে নাই।
আচ্ছা আচ্ছা, এটা আমরা একটা একটা অন্য টপিকে চলে যাচ্ছি, সেই জায়গাটায় আসবো। আমার প্রশ্ন ছিল হচ্ছে যে তাদের এই বিচার নিয়ে প্রশ্ন আছে, কিন্তু তাদের তাদের ফাঁসি না হলেও কোনো না কোনো শাস্তি যে হতো না সেটা কিন্তু কেউ বলতে পারি না আমরা।
আমরা সে প্রশ্নটা করেছি, সেটা হোক সেটা হোক সেটা হোক, আমি দ্বিমত করতেছি না, সেটা হোক।
হ্যাঁ, তো সেই জায়গা থেকে তারা নির্দোষ সেটা তো বলা যায় না, কিন্তু তাদের যে স্বাধীনতা বিরোধী অবস্থান ছিল এবং তারা যে নির্দোষ না সেই প্রশ্নটাও ছিল। সেই জায়গা থেকে আমি জানতে চেয়েছি তারাই কি ছাত্র শিবিরের আদর্শ কিনা।
আপা, আমরা এখানে এটা কেউ আমাদের আদর্শ হিসাবে এখানে আমাদের আলোচনা আসে নাই। আমরা সালাউদ্দিন কাদের চৌধুরীর ছবি দেখাইছি না, আমরা কে আমাদের আদর্শ হিসেবে দেখাই না, আমরা দেখাইছি আওয়ামী লীগের ভুল কোথায় হয়েছে, আওয়ামী লীগ কোথায় ক্রাইমটা করছে, তারা বিচারটা ফেয়ার করে নাই, বিচারিক হত্যাকাণ্ড করছে, সে জায়গায় আমরা দেখাইছি।
হুম হুম
ডিসকাশনটা এই জায়গায় ছিল।
তো এটা তো শুধুমাত্র বিচারিক হত্যাকাণ্ড না, আরো অনেক আছে।
বিচার এটা কোর্টে আসুক, এটা তো আমরা সবগুলোই আনছি, আমরা আমরা সবগুলো জি আমরা সবগুলো আনার চেষ্টা করেছি।
এটা তো গুম খুন আরো অনেক আছে, তাই না? পুরো সময়টাই যা করেছে। ওকে, আচ্ছা, আসবো আমি আপনার কাছে আবারও পরে। মেঘমল্লার বসু, আপনারা যে এটা ছবি ভাঙতে গেলেন, অনেকে মিলে আপনারা গেলেন ওখানে, এরকমটা অনেকেই বলছে যে আপনারা ওখানে গেলেন এবং প্রতিবাদ জানিয়েছেন এবং মব করেছেন, সেরকমটাও বলা হচ্ছে।
ভাঙতে গেলাম।
সমস্যাটা কি হতো? মানে এখানে তারা তাদের ছবি যে ওখানে আছে, এই ছবি যে অন্য কোথাও নেই তাও তো না, তাহলে যেখানে যেখানে আছে সেখানেই কি সব জায়গায় যাবেন যে তাদের ছবি থাকতে পারবে না?
দেখেন এখন মানে আমি তো প্রাইমারিলি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ইউনিয়নের সভাপতি, সো গোটা দেশে হলেও আমার জিনিসটা খারাপ লাগে, কিন্তু এটা আমার প্রাইমারি রেসপন্সিবিলিটি না। দ্বিতীয়ত হচ্ছে মবের কথা যেটা বলা হচ্ছে বা বারবার করে এই ন্যারেটিভ দেওয়ার চেষ্টা করা হচ্ছে যে এখানে আপনি নিজেও বলতে গিয়ে বললেন যে আপনারা যে ভাঙতে গেলেন, কেউ ভাঙতে যায়নি। ওইখানে মানুষজন ছিল, তারা অনেকক্ষণ আগে ছিল, তারা দাঁড়ায় ছিল, তারা প্রক্টোরিয়াল টিম আসা পর্যন্ত ওয়েট করছে, ছবিগুলা যা খোলা হয়েছে সেগুলো প্রক্টোরিয়াল টিম খুলছে।
প্রতিবাদ জানাতে গিয়েছেন। ওকে। হুম
সো এখানে বরং আসলে ন্যারেটিভটা হওয়া দরকার ছিল এইটা যে এখানে এরকম একটা ওইখানে একটা ক্রোধের উদ্গীরণ সত্ত্বেও ওইখানে আমরা আগ বাড়ায় যাই কোনো কনফ্লিক্ট তৈরি করার চেষ্টা করি নাই, যে এখানে একটা কোনো মারামারি হোক, কোনো একটা গন্ডগোল হোক, সেই কাজ কিন্তু আমরা করি নাই।
হুম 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 হুম
দ্বিতীয় কথা যেটা খুব গুরুত্বপূর্ণ, যে কথা হচ্ছে ফরহাদের কথাতেও আসলো, তিনি বলতেছেন যে চব্বিশ খুব গুরুত্বপূর্ণ। তিনি নিজেই বললেন যে একাত্তরকে চব্বিশের বিরুদ্ধে দাঁড় করানোর যে রাজনীতি, সেই রাজনীতি উনি সমর্থন করেন না। তো উনি বলতেছেন যে একাত্তরে আমরা স্বাধীনতা মানচিত্র পাইছি, আহ আর ভূগোল পাইছি, কিন্তু আধিপত্যবাদ থেকে একাত্তর আমাদের মুক্তি দেয় নাই। সেই আধিপত্যবাদ থেকে মুক্ত হওয়ার যে লড়াই, সেটা সেটা বিজয়ী হয়েছে আমরা চব্বিশে এসে। এটা আমরা কিসের বেসিসে বলতেছি? যে ধরেন আমি যদি বলি যে ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশের রাষ্ট্রের প্রধান ক্রাইসিস, তাহলে চব্বিশে এই নতুন সরকার হওয়ার পরেও তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের রামপাল যে বিদ্যুৎ কেন্দ্র চুক্তি, সে রামপাল চুক্তি রামপাল চুক্তির মধ্যেই আছে, সেখানে কোনো রকম হাত পড়ে নেই। আমরা আদানির সঙ্গে যেইভাবে বিদ্যুৎ আনতেছিলাম ঠিক একইভাবে বিদ্যুৎ আনতেছি। আমরা দুই মাস আগে দেখছি যখন সীমান্তে, ভারতীয় সীমান্তে মানুষ মারা যাচ্ছে, তখন ঠিক ডক্টর মোহাম্মদ ইউনূস একইভাবে শেখ হাসিনা যেরকম ম্যাঙ্গো ডিপ্লোমেসি করতেন, সেই আম পাঠানোর ডিপ্লোমেসি করছেন। সো উনি যেটার উপর ভিত্তি করে একাত্তর এবং মানে চব্বিশ কেন একাত্তরকে সমানভাবে দেখতে হবে এটা বলতেছেন, এই গোটা ফ্রেমওয়ার্কটার সাথে আমি একমত। আমি মনে করি চব্বিশ একটা বিশাল গণ অভ্যুত্থান, এরকম গণ অভ্যুত্থান আমরা উনসত্তরে পাইছি, মানে আর গণ অভ্যুত্থান নব্বই পাইছি, চব্বিশে পাইছি। সেগুলো আমাদের গণ অভ্যুত্থান, এগুলাকে আমরা ওন করি। হাজার হাজার মানুষ মারা গেছে, যারা সেই হত্যাকাণ্ড করছে সেই হত্যাকাণ্ডের বিচার হইতে হবে। একইভাবে উনিশশো একাত্তরের যেই হত্যাকাণ্ড, যদি আমরা আমরা এখানে আসলে এই জায়গাটায় একমত হইতে পারি আমি আর ফরহাদ, যে ফরহাদের বক্তব্যে মনে হলো যে তিনিও বলতে চাচ্ছেন যে আসলে সেই বিচার যেহেতু ঠিক হয়নি, তাহলে আমরা আর একটা কাজ করি না কেন, এখন তো আমাদের কাছে আইনি সুযোগ আছে, আমরা ওই বিচারগুলো আরেকবার দফা করি, তাহলে তো অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে।
হুম, ইয়াস, আমি এগ্রি, আমি এগ্রি।
আচ্ছা, এখানে আমি একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে যে মেঘমল্লার, আপনি তো অনেক স্লোগান দিয়েছেন যে নিজামীর, আমরা পাল্টাপাল্টি স্লোগান শুনছি যে নিজামীর বাংলায় শাহবাগের ঠাঁই নাই, মুজিবের বাংলায় রাজাকারের ঠাঁই নাই।
হ্যাঁ,
এটা আমাদের তরফ থেকে দেওয়া হয়নি।
আমি আচ্ছা, আমি অন্যরা দিচ্ছে, কিন্তু আমি জানি তুমি জানি শিবির মানে পাকিস্তানি, এ ধরনের স্লোগান তো আপনারা দিয়েছেন। হ্যাঁ, তো আমার কথা হচ্ছে যে এখন যারা পাকিস্তানের একটা সময় স্বাধীনতা চায়নি বলে তাদেরকে পাকিস্তানি বলছেন, কিন্তু বিগত সময়গুলোতে যারা অন্য একটি দেশের, পার্শ্ববর্তী দেশের স্বার্থ কায়েমের রাজনীতি করে গেছে এবং তাদেরই স্বার্থ রক্ষার জন্য বাংলাদেশে এত মানুষকে প্রাণ দিতে হয়েছে শেষ পর্যন্ত এবং এত গুম খুন হত্যা হয়েছে, তাহলে আপনারা এই যে যারা এই কাজটা করলো তাদেরকে এই কথা তো বলতে শুনি না যে তাদের, তারা ভারতীয়। গালি যখন দেবেন তখন সবাইকেই তো দেবেন সমানভাবে।
মানে যখন শেখ হাসিনা আমল ছিল, আমার প্রচুর ভিডিও পাবেন যে আমি শেখ হাসিনা বা ভারতীয়দেরকে আওয়ামীপন্থী, আওয়ামীপন্থীদেরকে ভারতীয় বলছি। আমি নরেন্দ্র মোদীর বাংলাদেশে মুজিব বর্ষের আগমনের সময় বিশ্ববিদ্যালয়ে প্রোটেস্টে ছাত্রলীগের হাতে মাইর খাওয়া লোক, কাজে আমাকে এই কথা বলার তো কোনো পয়েন্টই নাই যে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আপনাদের অবস্থান কি।
হুম না, কিন্তু সেটা সেটা তো এখন শেষ হয়ে যায়নি, এখনো তো শেষ হয়ে যায়নি সেটা।
হ্যাঁ, মানে আপনি আমি তো পাঁচই আগস্টের পরেও যখন বন্যার মানে কৃত্রিম বন্যা হয়েছে আমরা তার বিরুদ্ধে মিছিল করছি, যখন কিনা সীমান্তে মানুষ মারা গেছে আমরা সীমান্তে মানুষ মারা যাওয়া তার বিরুদ্ধে মিছিল করছি, প্রোগ্রাম করছি।
না, কিন্তু বাংলায় থাকতে পারবে না এরকম কঠিন স্লোগান যখন আপনি দেন তখন হুম
বাংলায় থাকতে পারবে না বলা হচ্ছে না, বাংলায় থাকতে পারবে না বলছে না, একটু বলি তাহলে এটা একটু ক্লিয়ার করি। আমি যখন বলতেছি যে অমুক মানেই পাকিস্তানি, তখন আমি পাকিস্তান অ্যাজ আ স্টেট বা পাকিস্তান একটা জনপদ হিসেবে বুঝাচ্ছি না, আমি পাকিস্তান একটা কনসেপশন হিসেবে বুঝাচ্ছি। পাকিস্তান একটা কনসেপ্ট, পাকিস্তান একটা আইডিওলজি, যেটা বলে যে হাজার হাজার মাইল ডিস্টেন্সের দুইটা ভূখণ্ড যাদের মধ্যে মিনিমাম হিস্টোরিক্যাল এবং কোনো রকম কমনালিটি নাই, তারা শুধুমাত্র ধর্মের কারণে একটা রাষ্ট্র হয়ে থাকতে পারে। উনিশশো সাতচল্লিশে আমার পলিটিক্যাল পূর্বসূরীরা উনিশশো সাল থেকে বলছে যে এটা একটা ডুমড প্রজেক্ট, এবং সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত এই কারণে কমিউনিস্টরা খুন হয়েছে, গুম হয়েছে, মারা গেছে, জেলে পচে মরছে। কাজে একাত্তরে যখন বাংলাদেশ হয়েছে সেটা আমার একটা পলিটিক্যাল ভিক্টরি এবং সেটা জামাত ইসলামের একটা পলিটিক্যাল ডিফিট। নিজামি মানে গোলাম আজমদের পরাজয়ের উপরই বাংলা প্রতিষ্ঠিত হয়েছে, তাদের পলিটিক্যাল পরাজয়ের উপরই বাংলা প্রতিষ্ঠিত হয়েছে। কাজে আপনি যদি বলেন যে গোলাম আজমের বাংলায় শাহবাগীর ঠাঁই নাই, আমি অবশ্যই বলবো তুমিও জানো আমিও জানি গোলাম আজম পাকিস্তানি। সেটার জন্য যদি আপনি বলেন যে হ্যাঁ শেখ হাসিনা হিন্দুস্তানি, ফাইন, আমার তো শেখ হাসিনাকে হিন্দুস্তানি বলতে কোনো চাপ নাই। কাজে সেই তর্কটার বাইনারি তৈরি করার এখানে কোনো পয়েন্ট।
না, গালি যখন দেবেন তখন বৈষম্যবিহীন বাংলাদেশে তার সকলকে সমান গালি দিতে হবে কিনা সেটাই আমি বলছি আর কি। আসবো এই জায়গাটায়, আমি একটা প্রসঙ্গে ডিফারেন্ট একটা প্রসঙ্গে আমি আসি, সেটা হচ্ছে এস এম ফরহাদ, আমরা দেখলাম যে মাঝখানে সোহরাওয়ার্দীতে জামাতের যে অনুষ্ঠান হলো সেখানে আমরা শুনলাম জামাতের নায়েবে আমির তিনি বলেছেন যে এত মানুষ সাতই মার্চেও হয়নি, ঐতিহাসিক সেই সাতই মার্চেও এত মানুষ হয়নি। মানে সবসময় এই ঐতিহাসিক সময়ের সাথে একাত্তরকে কেন্দ্র করে সেই সময়ের সাথে আপনাদের তুলনা করতে হচ্ছে কেন?
আমি জানি না জামাত জামাতের তুলনা কেন করছে, এটা জামাত ভালো বলতে পারবে।
এটা
আমার মেঘদার কিছু কনসার্নের কথা আছে আর কি।
হুম হুম ওকে বলেন।
তো মেঘদা বলছেন যে হচ্ছে ওনারা আওয়ামী লীগের বিরুদ্ধে বেশ ভালো ভালো কথা বলছেন, অনেক সময় অনেক রোল প্লে করছেন। দেখেন এই এই ঘটনা একাত্তরের আগেও ঘটেছে আর কি। আমি আপনাকে বলি যে আমাদের পাকিস্তান আমলে সবচাইতে বেশি সময় ক্ষমতা ছিল কে? সবচেয়ে বেশি সময় ক্ষমতা ছিল আপনার আইয়ুব খান।
আয়ুব,
আইয়ুব খান হচ্ছে মোটামুটি ফিফটি এইট থেকে সেভেন্টি নাইন পর্যন্ত মনে হয়, বেশ লম্বা সময় ছিল।
হুম হুম
সে সময়টা তখন ওনারা আইয়ুব খানের বিরুদ্ধেও বলতো, আবার আইয়ুব খানের সবচেয়ে বেশি বাজেট পাইতো তারা, সবচেয়ে বেশি সাপোর্ট পাইতে পারে। কিভাবে? পরে পলিটিক্যাল সায়েন্সের এক প্রফেসর এটা লিস্ট প্রকাশ করছিল আর কি তখন, যে আমাদের সাথে কারা কারা আছে, কি কি সাপোর্ট, মানে হচ্ছে হ্যাঁ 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 আমি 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 শেষ করি বলছি।
এটা কি ভাসানী সহ? এটা কি ভাসানী সহ?
তো তো এইভাবে একই সাথে আইয়ুব খানই সেই ব্যক্তি যে মুসলিম লগুলোতে হাত দিতে চাইছিল, আইয়ুব খানের সেই ব্যক্তি যে মুসলিম পার্টিগুলোকে চেপে রাখছিল, আইয়ুব খানের সেই ব্যক্তি ইসলামিক সিমটমগুলোকে সবসময় টর্চার করে রাখতো।
হুম
যেমন জামাতে মওদুদীর ফাঁসি রাইয়ে দিয়েছিল, যে ফাঁসি দেবে, জামাতকে নিষিদ্ধ মানে কর্নার করে রাখা, চাপে রাখা, সবকিছু করছে। শুধু জামাত না, অন্যান্য ইসলামী দলগুলো সেই সময়টাতে। তো পরবর্তীতে এসে আচ্ছা বাংলাদেশের মুক্তিযুদ্ধ কেন হইল? হইল হচ্ছে ক্ষমতা হস্তান্তর না না হওয়ার কারণে। ক্ষমতা হস্তান্তর কার কারণে হয় নাই? ক্ষমতা হস্তান্তর হয় নাই যখন ক্ষমতা হস্তান্তর না হওয়ার পেছনে মেন তো ভুট্টু দায়ী। ভুট্টু ক্ষমতা হস্তান্তর করতে দেয় নাই। তো ভুট্টু ক্ষমতা হস্তান্তর করতে দেয় নাই, পরবর্তীতে এত বড় যুদ্ধ হইলো, এত মানুষ হত্যা হইলো, সবকিছু হইলো।
হুম হুম
ভুট্টু কি ইসলামপন্থী না বামপন্থী?
হুম হুম
এই সে আলাপে আসেন। বারবার সবসময় বলা হয় যে মানে সেই সময় আমরা টর্চার ছিলাম, পরে টর্চার ছিলাম।
হুম
অলওয়েজ পাকিস্তান আমলে এই ঘিও খাইতো বামরা, আবার মেকি বিরোধিতা করতো বামরা। এই আওয়ামী পিরিয়ডও যখন তেরো চোদ্দ সালে ইলেকশন হয়, ইলেকশনের এক শতাধিক একশত তিপ্পান্ন একশত তিপ্পান্নটা আসন যখন উইদাউট ইলেকশন এমপি আওয়ামী লীগ জিতে আসে, সেটাকে শাহবাগের সমর্থনকারী প্রত্যেকটা স্টেট, আমাকে বলতে দেবেন আপু, প্রত্যেকটা স্টেট একচ্ছত্র একচ্ছত্রভাবে সাপোর্ট দিছে আওয়ামী লীগকে।
হুম হুম আচ্ছা ঠিক আছে, ওই হ্যাঁ হুম একটা ব্রেকে যেতে হবে।
কিভাবে বিনা নির্বাচনের ক্ষমতায় আসতে হয় এম্পাওয়ার করছে। এবং চারটা সিটি কর্পোরেশন যখন তেরো সালে নির্বাচন হয়েছে, নির্বাচন হওয়ার সময় যখন বিএনপি জিতলো এবং আওয়ামী লীগ হারলো, তখন মেঘদা পোস্ট করছিল, এখনো পোস্টটা আছে, খুঁজে পাওয়া যাবে, যে হচ্ছে আওয়ামী লীগ একমাত্র বিকল্প, আওয়ামী লীগকে থাকতে হবে।
হুম
মেঘদা ছিল রিয়েকশন এটা, যে বিএনপি এরা আসলে এখানে মৌলবাদ গজাবে, এই গজাবে, সে গজাবে। এবং পরবর্তীতে যখন উইদাউট ইলেকশন আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, এটা ওনারা সবাই এনজয় করছে, সবাই এটা এটার বিরুদ্ধে কেউ শাহবাগের কোনো শক্তি একটু শব্দ করে নাই। এভাবে এম্পাওয়ারও করবে, তো ক্ষমতায় বসায় ফেসিবাদ বানাবে, পরে বলবে যে আমরা মেকে মেকে বিরোধিতা করছি।
আচ্ছা, আমরা এটা এটা শুনে নিই।
তো
মেঘমল্লার বসু, আপনার কাছে শুনতে চাই যে জামাতকে বা অন্যান্য ইসলামপন্থী দলগুলোকে ঠেকানোর জন্য আওয়ামী লীগ কি আপনাদের পছন্দের দল ছিল কিনা, বা এখনো কি সেরকম কিছু ভাবেন কিনা ভবিষ্যতের জন্য? যেমনটি বললো যে চীনের চীনপন্থী বা যারা রাজনীতি করেছেন বাম দলগুলো, তখনও কিন্তু মুক্তিযুদ্ধকে সেভাবে সমর্থন দেয়নি, আপনি জানেন। এবং আমরা এমনও শুনছি যে তারা বলেছেন এটা দুই কুকুরের কামড়া কামড়ি, তাই না? সেটা নিয়ে তো আপনারা কখনো সেভাবে কথা বলেন। আপনি একটু সংক্ষেপে এটা বিষয়ে বলেন, আমি এটা বিরতিতে যাব।
আচ্ছা, দুই কুকুরের কামড়াকামড়ির যে ন্যারেটিভ, এই ন্যারেটিভটা একটা আওয়ামী ন্যারেটিভ। এই ন্যারেটিভটা হচ্ছে মাওবাদীদের একদম ক্ষুদ্রাতি ক্ষুদ্র একটা অংশ, তাদের ডিসেন্টিং ওপিনিয়নে এই কথা লিখেছিল, যাদের প্রসঙ্গে এটা বলা হয় সেই মাওবাদী বামপন্থীরা বাংলাদেশের অর্গানিক বাংলা মুক্তিযুদ্ধের ফোর্সের সব থেকে প্রধান ফোর্সগুলোর একটা ছিল। দ্বিতীয়ত কথা হচ্ছে যে উনি বলছেন যে দুই হাজার তেরোতে যেই দুই হাজার চোদ্দোর যে নির্বাচন, সেই নির্বাচনে আসলে ভাই একটা মানে কলেজ ফার্স্ট ইয়ার পড়ুয়া পোলার পলিটিক্যাল ওপিনিয়নকে
আর দুই কুকুরের কামড়া কামড়ি নিয়ে
হ্যাঁ হ্যাঁ
কাজে লাগানোই যেতে পারে।
মাওবাদীদের যেটা বললেন, এটা এটা না না বামপন্থীদের কেউ কেউ তো মুক্তিযুদ্ধ চায়নি, আপনি তো জাননি জানেন এটা যে স্বাধীন বাংলাদেশ তো চায়নি সেই সময়টা, সেটা নিয়ে আপনাদের কোনো কথা তো নেই।
আমি একটু একটু বলে নিই। হুম হুম কিন্তু কিন্তু সেটা বামপন্থীদের খুবই মার্জিনাল একটা অংশ, কারণ আপনি যাদেরকে তখন প্রধান পিকিংপন্থী রাজনীতিবিদ যারা সিরাজ শিকদার বলেন বা রাশেদ খান মেনন বলেন বা আপনার হায়দার আকবর খান রনো বলেন, তারা বিশাল বিশাল মুক্তাঞ্চল বানায় মুক্তিযুদ্ধ করছে। পিকিংপন্থীদের বৃহত্তর অংশ মুক্তিযুদ্ধের গণযুদ্ধের অংশ ছিল।
কিন্তু যারা চায়নি তাদের নিয়ে কখনো আপনারা কোনো কথা বলেন না, সেটাই আমি বলছি আর কি। সেটাও এস এম ফরহাদ ওই কথাটাই বললেন।
মানে তারা কি এখনো কেউ এসে দাবি করতেছে যে হচ্ছে যে এই জন্য পাকি মানে তাদের ওই সময়ের আইকনদের সামনে নিয়ে এসে সেলিব্রেট করতেছে? মানে এই দুটো ইকুইভ্যালেন্ট কেন আমি বুঝতে পারছি না। আমি একটা কোয়েশ্চেনের একটু উত্তর দিই, সেটা হচ্ছে যে দুই হাজার চোদ্দ নির্বাচনটা নিয়ে একটু কথা বলি।
অতীতে অতীতেও কখনো আসে নাই। আচ্ছা ঠিক আছে, আপনি বলেন।
দুই হাজার চোদ্দ সালে মেঘমল্লার বসুর ব্যক্তিগত ওপিনিয়ন ধরে বামপন্থীদের সামগ্রিক অবস্থানকে এটা করাটা মানে কারেক্ট হইতেছে না। এটা ফরহাদও জানেন, ফরহাদ অনেক ভালো বিতার্কিক।
শাহবাগ কেউ বিরোধিতা করে নাই তখন, না করে নাই।
হ্যাঁ, অবশ্যই বিরোধিতা করছে। দুই হাজার চোদ্দ সালের যে ইলেকশন, সেই ইলেকশনে সিপিবি বলেন, বাসদ বলেন, অন্যান্য পলিটিক্যাল পার্টিগুলো যারা শাহবাগে একটু বলে নিয়ে আওয়ামী লীগকে সমর্থনও করছে, তারা কিন্তু কেউ দুই হাজার চোদ্দ ইলেকশনে অংশগ্রহণ করে না এবং তাদের ক্লিয়ার অবস্থান ছিল যে কেয়ারটেকার গভর্নমেন্ট লাগবে।
হ্যাঁ হ্যাঁ
সো তাহলে আপনি দুই হাজার চোদ্দোর যে মানে ভোটারবিহীন নির্বাচনের রাজনীতি, সেটার জন্য আপনি কিভাবে বামপন্থীদের দায়ী করতে পারেন?
আমি সেটা সেটা বলছি না, আমি বলছি হচ্ছে আপনি মানে এই আওয়ামী লীগকে যে ক্ষমতা আসতে হইলো এবং আসার পরে পরে বিএনপি জামাত যে ক্ষমতা থেকে পতন করার জন্য আন্দোলন করলো, সে আন্দোলনে স্পষ্ট বিরোধিতা করছে বামরা, এই যেগুলো এই এই আন্দোলন হবে না, এখানে এই আগুন ধরাচ্ছে, এই করতেছে সেই করতেছে। এই বিএনপি জামাত যে ঐক্যবদ্ধ আন্দোলন করতেছিল আওয়ামী লীগকে নামানোর জন্য, সে আন্দোলন সফল হতে দেয় নাই বামরা।
হুম হুম
এখানে আওয়ামী লীগকে এম্পাওয়ার করছে। আপনি কুসুম কুসুম বিরোধিতা করবেন আর কারো আন্দোলন করতে দিবেন না, এই জিনিসটা হতে দেওয়া যাবে না।
না, এটা এই জায়গাটা আমি এস এম ফরহাদকে মানে আমি বলছি যে এস এম ফরহাদ যেটা বলছে সেটা আসলে সত্যি এই ঘটনাটা ঘটেছে, আমরা দেখেছি যে বিরোধী।
মানে
এস এম ফরহাদ, আমি আপনার কাছে আসি যে উনিশশো একাত্তরের যে যুদ্ধ অপরাধের যে অভিযোগ জামাত শিবিরের নেতাদের বিরুদ্ধে আছে এবং এখনো সেই পজিশন জামাত ইসলামী দল হিসেবে ক্লিয়ার করে নাই। আমরা দেখেছি যে বিভিন্ন সময় ক্ষমা চাইবার অনুরোধ আসে, বিভিন্ন জায়গা থেকে দাবি আসে এবং আমরা শুনি যে যদি অপরাধ করে থাকে তাহলে আমরা সেই ভুল এবং ক্ষমা স্বীকার করছি, যদি শব্দটা থাকে। এটা ছাত্র শিবিরকে বিব্রত করে কিনা?
জামাতের কোনো ইস্যুতে ছাত্র শিবিরকে বিব্রত করার প্রশ্নই আসে না,
এই যে যুদ্ধ অপরাধের অভিযোগটাও বিব্রত করে না।
কোনো ইস্যুতে বিব্রত করার কোনো ইস্যুই আসে না। আমি একাত্তরের জামাত ভূমিকাতে আমি অবজারভার হিসেবে যেভাবে দেখি, আমি যদি বলি আর কি, একাত্তর হয়েছে ভুট্টো তার ক্ষমতা হস্তান্তর না করার কারণে, মানে করতে না পারার কারণে, ভুট্টোর কারণে। কিন্তু যখন ইলেকশন হইল, ইভেন যখন গণ অভ্যুত্থান হইল ইলেকশনের আগে, সে গণ অভ্যুত্থান দেখবেন শহীদ শহীদ আসাদ যখন মারা যায়, শহীদ আসাদের জানাজা পড়াইছিল কে জানেন?
আচ্ছা, জামাত ইসলামী তো মুক্তিযুদ্ধ করে নাই, এটা তো সত্যি।
নিজামী। না, আমি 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 সর্বোচ্চ তিরিশ সেকেন্ড নেবো এখানে।
ঠিক আছে, আমরা হিস্টোরিতে গেলে অনেক আলাপ করতে পারবো না আমরা। আচ্ছা,
তারপরে যখন ক্ষমতা হস্তান্তর করছিল না, জামাত স্পষ্টত ক্ষমতা হস্তান্তর পক্ষে যখন বিবৃতি দিল, তখন ভুট্টোর দল বিবৃতি দিয়ে উল্টা বললো যে জামাত হচ্ছে মুজিবপন্থী দল, মুজিবপন্থী দল, আমরা ওই অঞ্চলের প্রগতিশীল যারা আছে তাদের সাথে আমরা একসাথে বসে ডিল করতে চাই। এটা হচ্ছে তাদের বক্তব্য।
কিন্তু জামাতে প্রমাণ প্রমাণ করেছে জামাত মুজিব প্রগতিশীলদের দল না।
এখন জামাত যেটা করছে, জামাত যদি ক্রাইম করে থাকে, ওয়ার ক্রাইম অর্থাৎ কাউকে হত্যা, ধর্ষণ, লুণ্ঠন, অগ্নিসংযোগ করে থাকে, সেটা একদম অভিযোগ দেন, সুস্পষ্ট অভিযোগ দেন।
হুম হুম
মুশকিল হলো শেখ মুজিব তো লম্বা সময় পাইছে, শেখ মুজিব যাদেরকে ক্ষমা করছে সেই লিস্ট তো এরা নাই, আবার যাদেরকে মামলা করছে সেই লিস্ট এরা নাই, তার কি এদের বিরুদ্ধে অভিযোগ ছিল না?
না, আচ্ছা, অভিযোগ তো আছে, কিন্তু অভিযোগ প্রমাণিত যেভাবে হয়েছে সেই বিচার প্রক্রিয়া নিয়ে আমাদের প্রশ্ন আছে, এটা নিয়ে আমরা আলাপ করেছি। কিন্তু আমরা জামাতের যে পজিশনটা ছিল, জামাত তো স্বাধীন বাংলাদেশ চায় নাই, জামাত তো মুক্তিযুদ্ধ করে নাই, সেই জায়গা থেকে আপনাদের বিব্রত করে কিনা, আপনারা এরকম চান কিনা, ছাত্র হিসেবে ছাত্র হিসেবে আপনারা চান কিনা জামাত ইসলাম তাদের পজিশন ক্লিয়ার করুক যে আমাদের পজিশন তখন ভুল থাকলে আমরা সেটার জন্য দুঃখিত বা ক্ষমা চাই।
হ্যাঁ, ইয়াস ইয়াস ইয়াস। সাধারণত আমি হচ্ছে কোথাও মানে কোনো দুই দুইটা এরিয়ার মধ্যে যুদ্ধ হলে আমি আমি যেটা আমি আমি যেটা বুঝি সেটা হচ্ছে যুদ্ধের নীতিমালা অনুযায়ী বা ইন্টারন্যাশনাল যেটা ফলো করা হয়, যে যদি কেউ ওয়ার ক্রাইম করে তার বিচার হইতে হয় বা বিচার হয়।
হুম হুম
আর যদি সেখানে সাধারণত অন্যান্য যে স্টেক হোল্ডার থাকে তাদের হচ্ছে যে কোনো একটা স্ট্যান্ড নেওয়ার রাইট থাকে, পলিটিক্যাল স্ট্যান্ড। পলিটিক্যাল স্ট্যান্ড আবার হচ্ছে যুদ্ধ করা, কাউকে আক্রমণ করা, হত্যা করা, ধর্ষণ করা, দুইটা ডিফারেন্ট কেস।
হুম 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 হুম
আমি যেটা বিশ্বাস করি জামাত পলিটিক্যাল স্ট্যান্ড হিসেবে হয়তো মানে যে স্ট্যান্ড নিয়েছে সেই স্ট্যান্ড রং স্ট্যান্ড ছিল, কিন্তু ক্রাইম করে নাই। এটা হচ্ছে, আর যদি ক্রাইম করে থাকে কারো অভিযোগ থাকে তাহলে সেই অভিযোগ কোর্টে প্রুভ করবেন। এখন কোর্টে আপনি যুদ্ধের পরে লম্বা সময় আসে নাই।
না কিন্তু
এখন এখন আমি আমি একটু আপা
আচ্ছা, আবার আবারও আমরা বিচারের জায়গাতেই ঘুরে ফিরে চলে আসছি, কিন্তু ধরেন বিচারের ব্যাপারটা নিয়ে আমরা কথা যদি না বলি, কিন্তু স্বাধীন বাংলাদেশ তো চায়নি, যে দলটি স্বাধীন বাংলাদেশের জন্ম হোক সেটাই চাইলো না, এখন সেই দল এই দেশটা শাসন করতে চায়, এই ব্যাপারটা আপনাকে কেমন, মানে আপনার ভেতরে কোনো বিব্রত বোধ আনে কিনা কখনো, আপনারা চান কিনা যে পরিষ্কার করুক তাদের অবস্থান?
আচ্ছা, এটা জামাত তো মানে বারবার বলছে তারা ক্রাইম করে নাই। এখন তারা যদি ক্রাইম না করে, আপনি আসল মুশকিলটা কোথায় আপু? এটা হচ্ছে আমরা যে অপরাধী, পাকিস্তান আর্মি তো দুনিয়ার রেপ, হত্যাকাণ্ড, যা যা আর ক্রাইম সব করছে, আবার ভুট্টো দল এখানে মেন ক্রাইম। আমরা এই টিক্কা ভুট্টো চক্রকে দায় মুক্তি দেই, যারা আসল অপরাধী তাদেরকে না বলে, মনে করেন তখন যদি সত্তর ইলেকশনের ভোটের হিসাব দেখেন বা জামাতের স্ট্যাটিস্টিক্স দেখেন, জামাত হলো সবচাইতে দুর্বল এবং একটা গৌণ পার্টি, যেটার কোনো হয়তো তখন ক্যাপাসিটি ছিল না, ক্যাপাসিটি ছিল না।
কিন্তু তখন তখন এমনিতে আপনি আমি একজন ছাত্রনেতা হিসেবে আপনি আমাকে বলেন,
এরপরও এরপরও আপনি যখন আপনি দেখেন, এরপরও তখন এই যে মুসলিম লীগ ছিল, পিপি পিপি ছিল, পিপি এবং হচ্ছে পিটিআই ছিল তখন তখন হ্যাঁ না, তখন বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় রং ছিল, এটা তো মানে দ্বিমত রং ছিল, সেটা তো গোলাম আজম সরি বলছে তখন।
কিন্তু জামাতের তখনকার পজিশনটা কি ঠিক ছিল কিনা এটা আপনি কি মনে করেন? জামাতের তখনকার যে পজিশন, হিস্টোরিক্যালি জামাতের তখনকার পজিশন ঠিক ছিল, তাহলে তাদের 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 সরি বলা উচিত কিনা? যদি সহ এসছে, আমরা কখনো যদি কিন্তু ছাড়া কিন্তু আমরা এরকম শুনি নাই কোনো
না, যদি যদি গোলাম আজম ক্রাইম ইস্যুতে যদি বলছে, যদি সে বলে যে ক্রাইম করে নাই, ক্রাইম ইস্যুতে যদি বলবে সে, আপনি যখন ক্রাইমের অভিযোগ তুলবে সে যদি বলবে, আর পলিটিক্যাল স্ট্যান্ডের ব্যাপারে সরি সরি বলা বলছে,
ক্রাইমের অভিযোগ কিন্তু আছে, বিস্তর অভিযোগ আছে, হয়তো ফাঁসি হতো না কিন্তু সেই অভিযোগ আছে।
তাইলে আমার আমার স্ট্যান্ড হচ্ছে আপা, যদি ক্রাইমের অভিযোগ থাকে, ক্রাইম অভিযোগ আসুক, ক্রাইমের বিচার হোক, ফাঁসি হলে ফাঁসি হোক, সমস্যা নাই।
আমরা তো এখন আর এটা নিয়ে প্রশ্ন, সেটা সেটা হ্যাঁ, যদি কারো বিরুদ্ধে সেটা হতে পারলে খুবই ভালো হতো, এবং আমরা জানি না আগামীতে।
কিন্তু মুশকিল আপা আপা আমি লাস্ট টেন সেকেন্ড নেব, সেটা হচ্ছে যখন এই যে কাদের মোল্লার ফাঁসির রায় হলো, ফাঁসি হলো, তখন দেখবেন যে হচ্ছে ভুট্টোর দল, যেটা মেইন ক্রাইম মানে মেইন ক্রিমিনাল, তারা কাদের মোল্লার ফাঁসি হওয়াটাকে মানে কি করছে, এটা বিরুদ্ধে প্রস্তাবকে বিরোধিতা করছে, এনজয় করছে।
হুম হুম হুম
হয়তো তারা বামপন্থী, যে বামপন্থীগুলো মেইন ক্রাইমটা করছে তারা আবার কাদের মোল্লা ফাঁসির সময় বলতেছে ফাঁসি হওয়াটা রাইট, অর্থাৎ নিজেরাই ক্রাইম করবো আবার নিজেরাই এনজয় করবো। এ হচ্ছে তাদের রোল আর কি।
আচ্ছা, মেঘ মেঘমল্লার বসু, আমি এবার একটু আপনার কাছে আসি। সেটা হচ্ছে যে এই যে আমরা বলছি বিচারিক হত্যাকাণ্ড হয়েছে, বিচারিক হত্যাকাণ্ড হয়েছে, কিন্তু যে কারণে বিচারিক হত্যাকাণ্ডটা হয়েছে শাহবাগ, সেই শাহবাগ তো আপনারাই তৈরি করলেন, হ্যাঁ? তো আপনার কি মনে হয় যে এটা আসলে আপনারা ঠিক করেননি কাজটা?
না, এটা গণজাগরণ মঞ্চ কোনো আকাশ থেকে পড়া ইভেন্ট। গণজাগরণ মঞ্চের অনেকগুলো পূর্বাপর আছে। উনিশশো সত্তর একাত্তরে মুক্তিযুদ্ধের পর থেকেই যেই ঘাতক দালালের প্রশ্ন যে এখানে যুদ্ধাপরাধীদের কিভাবে বিচার করা হবে, সেটা একটা পার্টিনেন্ট পলিটিক্যাল কোয়েশ্চেন ছিল। শেখ মুজিবুর রহমান ইনডেমনিটি দিছেন, জিয়াউর রহমানের আমলে গোলাম আজম তার নাগরিকত্ব ফেরত পাইছেন। নব্বইয়ের দশক পর্যন্ত আসতে আসতে মোটামুটি আপনার এখানে যে কোয়েশ্চেনটা, এই কোয়েশ্চেনটা নানান পলিটিক্যাল প্ল্যাটফর্মে অ্যাড্রেসড হয়েছে। সেখানে আপনার গণ আদালতের ঘটনা আছে। এখন ঘাতক দালাল নির্মূল কমিটিরও আপনি চাইলে এটার মধ্যে ধরতে পারেন। সেখানে যেমন জেলে থাকা শাহরিয়ার কবির থাকবেন, তেমনি মন্ত্রিসভায় থাকা আসিফ নজরুলও থাকবেন।
না, ঠিক আছে, কিন্তু আপনারা তো ফাঁসি চেয়েছেন, আপনারা আপনারা কিন্তু বিচার চান নাই, শাহবাগ থেকে আপনারা ফাঁসি চেয়েছেন।
হ্যাঁ,
এবং সাইদের দিন যে রায়দিন দুশো দুই শতাধিক মারা গেল, সেটাকে এনজয় করছে।
আমি একটু শুনে নিই মেঘ মল্লার বসুর কাছ থেকে।
এখন কথা হচ্ছে যে আপনি যদি একদম মানে গণজাগরণ মঞ্চ নিয়ে আমার স্ট্যান্ড জানতে চান, তাহলে আমি খুব ক্লিয়ারলি বলবো যে গণজাগরণ মঞ্চ এখানে একটা প্রবল সম্ভাবনা সৃষ্টি করেও সে বেসিকলি আওয়ামী লীগের পলিটিক্সের কাছে পরাস্ত হয়েছে।
হুম হুম
যে এখানে যুদ্ধাপরাধের ইস্যুটাকে কেন্দ্র করে যুদ্ধাপরাধীদের মানে প্রকৃত মানে কি বলবো বিচারের কথা বলে এখানে যেই রাজনৈতিক মানে একটা গণতন্ত্রায়নের দরজা খুলতে পারতো, যদি সেখানে আসলে আমরা জিততে পারতাম আওয়ামী লীগের সাথে ইন্টারনাল ব্যাটেলটাতে, সেটা আমরা পারি নাই, কারণ আওয়ামী লীগের কাছে তখন
হুম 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 হুম
মানে
স্টেট এজেন্সি।
কিন্তু আমি একটু বলি এখানে
বিচার ফেয়ার হয় না এটা এগ্রি করেন, বিচার
হ্যাঁ
ইন্টারনাল, আচ্ছা একটু একটু
ফেয়ার হয় না এটা এগ্রি করেন।
হ্যাঁ বিচারের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া নিয়ে অবশ্যই ঝামেলা আছে, সেটা তো অস্বীকার করার কিছু নাই।
সেই প্রক্রিয়া নিয়ে, সেই সেই যে প্রসঙ্গটা নিয়ে আমরা আজ কথা বলছি এবং যেটা আমরা শুনছি যেটা বিচারিক হত্যাকাণ্ড হয়েছে, আমরা পুরো বিচারটাই তো এখন প্রশ্নবিদ্ধ রয়ে গেল, কার কতটুকু অপরাধ ছিল সেটা আমরা জানছি না এবং আগামীতে কিন্তু সেই জানার সুযোগটা আমাদের একেবারেই নাই, খুব কম।
হুম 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 হুম
সেই জায়গা থেকে আপনাদের দায় কি আপনারা এড়াতে পারেন যে আপনারা তো ফাঁসি চেয়েছেন, দ্রুত বিচার চেয়েছেন, সেই করে তো আপনারা বিচারটাকে এভাবে প্রশ্নবিদ্ধ করে ফেললেন।
এটা আপনি একদম দু হাজার তেরো, আমার কাছে মনে হয় যে মিডিয়াতে যেহেতু এটা নিয়ে অনেক কথা হচ্ছে, আপনারা দুই হাজার তেরো একটু রিভিজিট করেন, দেখেন তো এই যে বিচারের প্রক্রিয়া নিয়ে প্রথম হরতাল কারা ডাকছিল, তাদের নেতাদেরকে হচ্ছে জোরপূর্বক ধরে নিয়ে ফাঁসি দেওয়া হচ্ছে, রাজনৈতিক মামলা করা হচ্ছে, এটা কেন্দ্র করে প্রথম মিছিল কাদের ছিল?
কাদের ছিল?
জামাত ইসলামী। জামাত ইসলামী হরতাল করছে সেই সময় এর আগে।
হ্যাঁ হ্যাঁ
সো বিচারকে প্রভাবিত করার যে প্রক্রিয়া, এই বিচারকে প্রভাবিত করার প্রক্রিয়া তো একপাক্ষিক ছিল না, বিচারকে প্রভাবিত করার প্রক্রিয়া শাহবাগ থেকেও হয়েছে, শাপলা থেকেও হয়েছে।
আচ্ছা মেঘদা, প্রথম যাকে হত্যা করা হয়, জামাত যে হত্যা দিল কাদের মোল্লা, কাদের মোল্লা তখন ছাত্র ইউনিয়ন করতো।
ওকে, কিন্তু সরকারি আমরা জানি।
জাফরুল্লাহ অনেকবার বলছে, ডাক্তার জাফরুল্লাহ ডাক্তার জাফরুল্লাহ হচ্ছে উনি তখনও বলছে, তখন সে ছাত্র ইউনিয়ন করতো, ছাত্র ইউনিয়ন নেতা ছিল কাদের মোল্লা।
এটা এটা
তার ফাঁসির সময় জামাত হত্যা করছে, এটা বলুন তো।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি, কিন্তু এটা এটা স্বীকার
আচ্ছা, কাদের মোল্লার ইস্যু নিয়ে এখানে জাফরুল্লাহ, হ্যাঁ
আর হরতাল তো তখন দিছিল আর কি, ওই যে কাদের মোল্লার সময় হরতাল দিছে, কাদের মোল্লা সেভেন্টি ওয়ানের সময় ছাত্র ইউনিয়ন করতো। এখন সে কি ছাত্র ইউনিয়ন করে যুদ্ধাপরাধ করছিল একটু বলুন তো?
ছাত্র ইউনিয়ন করতে জাফরুল্লাহ স্যার বলছেন, এইটা আমরা যখন পরে ক্রস
আচ্ছা আচ্ছা সেই প্রসঙ্গটা আমরা এখানে
প্রুভড, প্রুভড।
চেক অন্যদের সাথে করছি না না না
না না আমরা এখানে কারো বিচার করতে বসি নাই, এই এই জায়গাটা কারো বিচার করতে বসি নাই, কিন্তু আমি একটু বুঝতে চাই যে মেঘমল্লার বসু সেই যে দায়টা স্বীকার করলেন না যে তারা এই বিচারে হত্যাকাণ্ডটা উস্কে দিয়েছে শাহবাগ, সেটা উনি স্বীকার করলেন না।
জি,
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এরপরে আমরা দেখলাম যে শাহবাগে যখন হত্যাকাণ্ড হলো তখন কিন্তু আপনি উল্লাস করলেন, শাপলাতে যে হত্যাকাণ্ড হলো তখন কিন্তু আপনি উল্লাস করলেন।
হুম হুম আচ্ছা, এখানে একটা জিনিস খুব ক্লিয়ারলি বলা দরকার, আমি একদম আমি অনেস্টলি বলি, আমি একদম ভালনারেবল হয়ে বলি, সেটা হচ্ছে আমি যখন ছয়ই মে আমি বিশ্বাস করি না ওখানে হত্যাকাণ্ড হয়েছে, আমার I had আমার ছয় মাস আট মাস দশ মাস সময় লাগছে ওইখানে আওয়ামী যে ন্যারেটিভ এটা যে সত্য না এই পর্যন্ত আসে।
তো এটা আপনি হ্যাঁ হ্যাঁ হুম হুম
আপনি বলতে পারেন যে আপনি এত নাইফ কেন,
তো আপনি আপনি আপনি
পত্রিকার লাশের ছবি দেখেন
আপনি
ফরহাদ,
বলেন।
এত নাইফ কেন,
জি,
আমাকে ফরহাদ let me ask,
আপনি এত নাইফ কেন? তার কারণ হচ্ছে তার আগের তিন মাস যেই পরিমাণ ডিসইনফরমেশন ক্যাম্পেইন জামাতের তরফ থেকে করা হয়েছে, তখন আর কোনটা সত্যি কোনটা মিথ্যা এটা ডিটারমাইন করার মতো কনটেক্সট ছিল না।
হুম তাহলে আপনারা কি আপনারা কি প্রভাবিত হয়ে গিয়েছিলেন আওয়ামী রাজনীতির দ্বারা?
আমি কিন্তু তখন রাজনীতি করি না, আমি তখন স্কুলে পড়ি। মানে এখন দুই হাজার তেরোর পর থেকে দুই হাজার পঁচিশের একটা দীর্ঘ বারো বছর আছে, সেই বারো বছরে আমার এই বিষয়ক পজিশনগুলো নিয়ে একাধিক লেখা একাধিক জায়গায় আছে। কিন্তু এইটা একটা খুব ইন্টারেস্টিং জিনিস যে আমার দুই হাজার তেরোর পজিশনও এখানে স্ক্রুটিনির আন্ডারে আসতেছে।
ওকে, তাহলে ঠিক আছে, তাহলে আপনি আমার একটু বোঝা দরকার, তাহলে আপনার কি মনে হয় যে দুই হাজার তেরোর পজিশনটা তখন আপনি অল্প বয়স ছিল, বুঝতে পারেননি বলে আপনি করেছিলেন, এই তো ভুল ছিল?
কিন্তু আচ্ছা হুম মানে ওই ওই অবশ্যই অবশ্যই পাঁচই মের যে ঘটনা, পাঁচই মের ঘটনা নিয়ে পরে যখন আদিলুর রহমানকে আপনার গ্রেফতার করা হয়, একটু বলি যে হচ্ছে আদিলুর রহমানকে পরবর্তীতে গ্রেফতার করা হয়, ছাত্র ইউনিয়ন বিবৃতি দিচ্ছে যে আদিলুর রহমানকে গ্রেফতার করা এক মানে একেবারেই হচ্ছে আপনার এই যে মানে একদম বিচার প্রক্রিয়া এবং হিউম্যান রাইটস এর যে ঘটনা সেটার বিরোধী।
ওকে, হুম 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 হুম
সো এইটা তো এইভাবে করে ধরে লাভ নাই, কারণ আমি মানে এখানে মুশকিলটা হচ্ছে যে যে ন্যারেটিভটা তৈরি করার চেষ্টা করা হচ্ছে সেটা হচ্ছে যে যেহেতু যুদ্ধাপরাধের কোয়েশ্চেনে আওয়ামী লীগের সঙ্গে আপনি করতেছেন বলতেছি না, আমি বলতেছি বৃহত্তর অর্থে আপনি যে পার্টিকুলার কোয়েশ্চেনগুলি করতেছেন সেই কোয়েশ্চেনগুলোও তো একটা মানে বৃহত্তর ন্যারেশনের কিছু জিনিসপত্র আপনি ক্রস চেক করার জন্য করতেছেন।
হুম হুম কোনো কোনো ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা হচ্ছে না। হুম হুম ওকে, হুম ওকে, হ্যাঁ, গো অ্যাহেড। হুম হুম
তো সেখানে আমি বলতেছি যে ধরেন কেন এই কোয়েশ্চেনগুলো আমাকে ফেস করতে হবে, কেন এই কোয়েশ্চেনগুলো বামপন্থীদের ফেস করতে হবে?
খুব একটা বামপন্থীদের বিষয়ে মানে যেমন ফরহাদও যেটা বললেন খুব ইন্টারেস্টিং, তিনি একদিকে নিজামী আসাদের ইয়ে কার কথা বললেন করছে,
হুম হুম
শহীদ আসাদ,
হ্যাঁ কার কে বললেন, মানে কে ওনার জানাজা পড়াইছে বললেন, আচ্ছা খুব ইন্টারেস্টিং যে আসাদ, বামপন্থীরা খুব খারাপ, বামপন্থীরা কুসুম কুসুম বিরোধিতা করছে, কিন্তু ছাত্র ইউনিয়ন নেতা শহীদ আসাদ হচ্ছে আবার শহীদ আসাদকে ইউজ করে আবার হচ্ছে নিজামীর ক্ষেত্রে একটা ভ্যালিডেশন তৈরি করতে হচ্ছে।
নিজামী। না, আমি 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 সেজন্য দিই নাই, মানে এটা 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 অন্য প্রেক্ষাপটে দিয়েছিলাম।
আমি আচ্ছা একটু একটু বলতে দেন আপনি, কিন্তু আপনার বলার ক্ষেত্রে কিন্তু আমি বলি নাই, আমরা এটা মেনটেন করি।
জি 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 জি।
সেটা হচ্ছে যে উল্টা দিকে আমরা কি দেখতে পাইতেছি, উল্টা দিকে আমরা দেখতে পাইতেছি যে ধরেন আপনার পিপি মানে আপনার এই ভুট্টোর পার্টির দায়ও সামহাও এখানকার বামপন্থীদের উপর পড়ে।
হুম হুম
তাহলে বামপন্থীরা এত খারাপ, জামাত কয়েকদিন বাদে বাদে চায়নায় যায়, চায়না থেকে ঘুরে এসে সিসিপির যে সংগ্রামের গল্প, সেই সংগ্রামের গল্প আমাদের শোনায় কেন?
হুম
মানে আইদার আমরা খুব খারাপ, খুব জঘন্য, আমাদের কোনো ক্ষমতাই নাই, আমরা কিছুই না, অথবা আমরা আপনাদের হত্যাযোগ্য করে তুলতেছি।
হুম হুম
ফ্যাসিজম কিন্তু এভাবেই ফাংশন করে যে একদিকে আপনি সুপার হিউম্যানাইজেশন করেন, একদিকে ডিহিউম্যানাইজেশন করেন। এই প্রসেসটা যদি আমরা আসলে পারস্পরিক ক্ষেত্রেই মেনটেন করতে পারি, তাহলে মনে হয় এটা একটা ভালো উদাহরণ তৈরি করে।
না, সেই জন্যই বোঝা দরকার যে কোথায় কোথায় ভুল ছিল, সেটা আপনারা যারা রাজনীতি করছেন তারা বুঝতে পারছেন কিনা, সেজন্যই প্রশ্নগুলো আসছে।